আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বালি জমিতে ড্রেজারে ভরাট করা হয়েছে ডোবা। সেই ডোবাতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন একেবারে মরুভূমির বালির ভিতরে কিন্তু এই ঘাসটা বাম্পার ফলন পাওয়া যায়। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন, প্রত্যেকটা ঝাড় খুব সুন্দর হয়েছে। কাঁচা ঘাস, এই যে কাটিং, পরিপক্ক কাটিংটুকু আমরা বিক্রি করি। এই কাটিংটা রোপণ করলে এরকম আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পাওয়া যায়, যেটা হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর খুবই পছন্দের এই ঘাসটি। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন সারা বিশ্বজুড়ে এই ঘাসটা মোটামুটি চাষ হচ্ছে। বাংলাদেশেও এই ঘাসটার বাম্পার ফলন হচ্ছে। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে এই ঘাসটার প্রচুর ফলন পাওয়া যায়। দেখেন এখানে ড্রেজারে ভরাট করা বালিতেও এই ঘাসটার বাম্পার ফলন হয়েছে। যে কোনো পরিবেশে, প্রতিকূল অনুকূল পরিবেশে এই ঘাসটা আপনার হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অতিরিক্ত পাতাযুক্ত ঘাস, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, 30% ভিটামিন, রসালো স্বাদ, মিষ্টি। এই ঘাসটা ছাগল, ভেড়া, গরু, মহিষ সকল গবাদি পশুর জন্য নাম্বার 1। দেখেন কাটা হচ্ছে। আপনি যদি স্বল্প পুঁজিতে খামার করতে চান এবং গবাদি পশুর জন্য পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান দিতে চান, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে চান, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করুন। কারণ এই ঘাসটা অন্যান্য ঘাসের তুলনায় যে কোনো পরিবেশে খুব ভালো ফলন পাওয়া যায়। বালি মাটিতে যদি আপনি ফলন পান তাহলে তো অন্যথা হবে। দেখেন এই যে গরু পালন করা হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দ্বারা, দেখেন সুস্বাস্থ্যগতভাবে গরুগুলো কত পারফেক্ট। এগুলো সব বাছুর গরু কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে, বা এছাড়াও এটা বিভিন্ন অনুষ্ঠানে এইসব গরুগুলো আমরা বিক্রি করে থাকি। আর এখানে হচ্ছে দেশি জাতীয় গাভী। দেখেন ঘাসের উপর নির্ভর করে এই খামারটা পরিচালিত হয়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বিশেষ করে এই খামারে গবাদি পশুকে খাওয়ানো হয়। দেখেন এই ঘাসটা হাই প্রোটিন সমৃদ্ধ, খুবই পছন্দের। একটা ঘাসও থাকে না পরিত্যক্ত, সব খেয়ে ফেলে, দুমড়ে মুছে সব খেয়ে ফেলে। এই ঘাসটা এত ভালো মানের। যদি আপনি এই ঘাসটা রোপণ করতে চান তাহলে কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এখানে এই বালিতে 100% বালি যেখানে ড্রেজারে ভরাট করা হয়েছে সেই বালিতে কী রকম বাম্পার ফলন হয়েছে।
যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, বাংলাদেশ ৬৪ জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, খুবই স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে পারেন, এখন এই মুহূর্তে কাটিং নিতে পারতেছেন। আর এই কাটিংটা আপনি কিভাবে রোপণ করবেন সে সম্পর্কে অনেক তথ্যবহুল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখে। আর দেখেন, আমরা এখানে অনেকগুলো কাস্টমারের জন্য আমরা প্রোডাক্ট রেডি করেছি। দেখেন এই বস্তা অনেকগুলো কাস্টমার, আমরা বিশ্বস্তার সাথে সকল কাস্টমারের হাতেই মালগুলো পৌঁছে দেই, অর্ডারগুলা। দেখেন আমরা যত্ন সহকারে কাটিংগুলো কাটতেছি, যেতটুকু কাটিং বিক্রিযোগ্য জার্মানেশন আসবে সেই কাটিংগুলোই কিন্তু আমরা গ্রাহকদের দিয়ে থাকি। পরিত্যক্ত যে ঘাসগুলো রয়েছে সেগুলো গবাদি পশুকে খাইয়ে থাকি। তো বন্ধুরা, শতভাগ আস্থার সাথে আমাদের নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারেন, কোনো রকম ঝামেলা নেই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।